বছরটা ছিল 2013। ঢাকার এক শান্ত এলাকায় একটি ফ্ল্যাটে এক তরুণ সাংবাদিককে মৃত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনা শহর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করে। তার নাম ধরা যাক রাফি। রাফি কাজ করত একটি অনলাইন নিউজ পোর্টালে। সে ছিল একজন তরুণ ও উদ্যমী সাংবাদিক। সম্প্রতি সে একটি বড় রাজনৈতিক দুর্নীতির তদন্ত করছিল, যা তার জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিল। রাফি নির্ভুজে সেই অনুসন্ধানে নেমেছিল। সেই রাতে সে অফিস থেকে ফিরে রুমে ঢোকে, কিন্তু সকালে দরজা খুলে আর বের হয়নি। তার নীরবতা যেন এক গভীর রহস্যের ইঙ্গিত দেয়া। দরজা ভেতর থেকে বন্ধ ছিল, যা প্রথম দর্শনে একটি সাধারণ ঘটনা মনে হতে পারে। কিন্তু পুলিশের সন্দেহ হয় এখানে অন্য কিছু ঘটেছে। অথচ ঘরে অনেক জিনিস এলোমেলো, যেন কারো সাথে ধস্তাধস্তি হয়েছে। আসবাবপত্রগুলো ছড়ানো ছিটানো, যেন কোনো সংঘর্ষের চিহ্ন। এই রহস্যময় মৃত্যু ঢাকার শান্ত এলাকায় এক গভীর প্রশ্নচিহ্ন রেখে গেছে। ঘটনার পর অনেক দিন কেটে গেলেও আসল সত্য আজও অজানা।